আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. তো আপনাদের কাছে দেখাবো হচ্ছে ভুট্টা, ভুট্টা কেমনে সংগ্রহ করা হয় আপনাদেরকে আজকে দেখাবো।
এই সিনটা দেখার জন্য সম্পূর্ণ ব্লগটি দেখুন।
এটাই হচ্ছে আমাদের ভুট্টার ক্ষেত। আমরা এখন এটাকে এগুলোকে এড়িয়ে এড়িয়ে আমরা এখন বাসায় নিয়ে যাব, আপনারা দেখতেই থাকুন।
তারপর আমি এসে দেখি তমাল এগুলো এড়াচ্ছে, আর ভুট্টাগুলো এইভাবে এড়ানো হয়। তারপর আমরা মাটিতে রেখে দিই। দেন গাইস আমি চলে গেলাম ভুট্টা ছোলাবার জন্য। এখন দেখতে থাকুন আমি কত সুন্দর করে ভুট্টাগুলো ছোলাচ্ছি। ভুট্টাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। তারপর গাইস আমি ভুট্টাগুলো অনেকক্ষণ ছোলাচ্ছিলাম, তারপর তমালও ছোলাচ্ছিল। আমরা এখন কি করব, আমরা এখন এগুলো ছোলাবো, তারপর আমরা এগুলো এখন বস্তার ভিতরে তুলে নিয়ে যাব। গাইস আপনারা কি জানেন ভুট্টার গাছ দিয়ে কি করা হয়? ভুট্টার গাছ দিয়ে এগুলোকে দিয়ে খড়ি বানাবে, তারপর এগুলো দিয়ে রান্না বান্না করে। আমি আর তোমার অনেকগুলো ভুট্টা এড়িয়েছি, তার জন্য আমি আর তোমার এগুলো গাবলা দিয়ে বস্তার ভিতরে তুলে আমরা প্যাকেটিং করছি। গাইস আমি আর তোমার অনেকক্ষণ কাজ করলাম, তারপর আমরা বস্তার ভিতরে তুলে ফেলেছি। এখন আমি আর তোমার রেস্ট করছি, তারপর আমরা আমরা চলে যাবো এখন নাহিদ ভাইয়ের ওইখানে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে নাহিদ ভাইয়ের বাড়িতে যাব। আমরা এখন ওখানে অনেকক্ষণ কাজ করলাম। তোমার তুমি দেখাও, আমরা এগুলো ভুট্টা নিয়েছি। আমরা এখন যাবো নাহিদ ভাইয়ের ওখানে। নাহিদ ভাই আমাকে ফোন দিয়েছিল, অনেকবার ফোন দিচ্ছে। আমি এখন যাচ্ছি নাহিদ ভাইয়ের ওখানে ভিডিও করতে। তো চল গাইস আমি এখন চলে আসছি নাহিদ ভাইয়ের এখানে। নাহিদ ভাই, নাহিদ ভাই আপনি কি করতেছেন?
এই তো ভিডিও করার জন্য আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে কত কাদা, এই কাদার মধ্যে আমাদেরকে ফেলে দিবে আজকে মিজান। আমরা কি মিজান, মিজান আমার জুতা আনতে গেছে, আমি পঞ্চ করে চলে আসছি।
মিজান কোথায় নাহিদ ভাই?
তো আমার জুতা আনতে গেছে।
ও
দেখেন কত কাজ করে আমার জন্য, দেখছেন ছেলেটা অনেক ভালো।
জি জি, যে জেদনি ভাই আপনি আপনি কি করবেন?
আমি বলে হয়ে যাচ্ছি
জেদনি ভাই টক খান। জেদনি ভাই কি গ্রামের ছেলে? আর আমি তো নাহিদ ভাইয়ের সাথে, আমরা তো শহর থেকে আসছি। সবাই চলে আসছে, এখন আমরা এখানে ভিডিওটা শুরু করব। তো আপনারা দেখতেই থাকুন। এই যে নাহিদ ভাই, আমাদের এখানে সবাই চলে আসছে। ভাই হ্যাঁ হ্যাঁ না কোথায়?
হ্যাঁ, নাকতে গেছে।
হ্যাঁ না আটকে গেছে।
আর গাইস আপনারা তো সবাই জানেন এই হেনার কথাটা অনেক ভাইরাল। অল্প কিছু কথা বলে আপনাদের সাথে শুটিংটা শুরু করে ফেললাম।
এই তো আমি নামবো এখানে। আল্লাহ, পুরা কাদা কাদা অবস্থা, কি একটা অবস্থা।
নাহিদ ভাই এখন ধান গাড়বে।
তারপর গাইস আমি আর নাহিদ ভাই কাদার ভিতরে নামার জন্য দেখুন কি করতেছি। আমাদের শুটিং করার জন্য কত অ্যাক্টিং করন লাগে।
গাইস দেখুন শুটিং করার জন্য আমাদের কেতের ভিতরে নামতে হয়েছে। আর জেদনি ভাইয়া তো দেখতেই পাচ্ছেন গ্রামের ছেলে জেদনি ভাইয়া। মিজান দেখুন আমাদেরকে এখনই ধাক্কা দিবে, আমরা কেতের ভিতরে উল্টে
যেদিন আমার
মিজান এটা কি করলো আমার আর নাহিদ ভাইয়ের সাথে?
গাইস আমাদের শেষ লাগতেছে, আমরা ধান কাটতে কাটতে মিজান আমাদেরকে
গাইস দেখেন আমাদের সারা শরীর একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। এই হলো অবস্থা। ভিডিও করতে কত কষ্ট আপনারা দেখছেন। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
পানি পানি পানি।
হ্যাঁ গাইস আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।